বাঁকা চুল পার্লারে গিয়ে স্থায়ীভাবে সোজা করা যাবে কিনা? যাবে, কোনো অসুবিধা নেই, খুব বেশি দৃষ্টিকটু না হলে এবং ফাসেক এবং বাজে মেয়েদের সাথে সাদৃশ্য গ্রহণ করার উদ্দেশ্যে না হলে করা যেতে পারে, অসুবিধা নেই। রোমান হাসান জানতে চেয়েছেন চল্লিশা পালন করা যাবে কিনা? না বোন, চল্লিশা পালন করা যাবে না, কারণ কারণ মৃত্যুর পর চল্লিশতম দিনে বিশেষ কোনো আনুষ্ঠানিকতার কথা কোনো হাদিস কোথাও বলা হয়নি। শ্রাদ্ধ, এটা লিখে যদি আপনি গুগলে সার্চ দেন তাহলে সেক্ষেত্রে শ্রাদ্ধ সম্পর্কে যে ধারণা পাবেন সেখান থেকে আপনি পরিষ্কারভাবে বুঝতে পারবেন এই চল্লিশা ইত্যাদি এগুলো হিন্দুদের বিভিন্ন বিশ্বাস থেকে আমাদের মধ্যে চলে এসেছে, ইসলাম এগুলোকে অ্যালাউ করে না। শাহিনা রিমি জানতে চেয়েছেন বিয়ের আগে পাত্রপক্ষকে পাত্রের ছবি দেওয়া কি জায়েজ হবে? প্রিন্টেড ছবি দেওয়া জায়েজ হবে না, উচিত হবে না, যেহেতু সেটি নিরাপদ থাকছে না। তাদেরকে কোনো সফট কপি দেখানো যেতে পারে, প্রিন্টেড ছবি দিলেও সেটা ফেরত নিয়ে আসতে হবে এবং শুধু ছেলেকেই যেন দেখানো হয় এবং ওই ছেলে পক্ষের কোনো পুরুষ যেন না দেখা হয় সে বিষয়গুলো তাদেরকে সাবধান করে দেওয়া যেতে পারে। তবে সবচেয়ে উত্তম হয় সরাসরি দেখা এই সমস্ত না করে। এরপরে এমডি শাহেদ আপনি জানতে চেয়েছেন কিছু ভাই বলেন একটা হাদিস শুনলে এক হাজার নফল সালাত বা নফল ইবাদতের সমান, কথাটা কতটুকু সহি? ভাই শাহেদ, একটা হাদিস শুনলে এক হাজার নফল সালাত ইবাদতের সওয়াব, এটি কোনো কোরআন হাদিস দ্বারা বর্ণিত কোনো কথা নয়, এটি মন গড়া কথা। তবে হ্যাঁ, হাদিস শুনলে সওয়াব হবে, এতে কোনো সন্দেহ নেই, কিন্তু এক হাজার নফল ইবাদত বা নফল নামাজের সওয়াব হবে এরকম কোনো কথা কোথাও বর্ণিত হয়েছে বলে আমার জানা নেই। এরপরে নাহিদ জাহান ভূঁইয়া আপনি জানতে চেয়েছেন ফরজ গোসল করলে নামাজের ওযু করতে হয় না, মতামতটি কি গ্রহণযোগ্য? দেখুন, ফরজ গোসল করলে নামাজের ওযু করতে হয় না, এটি গ্রহণযোগ্য তখনই যদি ফরজ গোসলটা আপনি সুন্নাহসম্মত উপায়ে করেন, অর্থাৎ শুরুতে ওযু করলেন এরপরে গোসল করলেন, এরকম যদি হয় তাহলে সেক্ষেত্রে আপনার জন্য আলাদা করে আপনার জন্য আলাদা করে আর ওযু করার প্রয়োজন নেই। আর সুন্নাত পদ্ধতির গোসল হলো শুরুতে আপনি দুই হাতের কবজি পর্যন্ত ধৌত করলেন, তিনবার কুলি করলেন, নাকে পানি দিলেন, মুখ ধুলেন, হাত ধুলেন, মাথা মাসা করলেন, এরপরে গোসল করে তারপরে শেষে পাও ধুয়ে আপনি বের হয়ে গেলেন, তাহলে এই গোসলের পর আর আলাদা করে ওযু করার প্রয়োজন নেই। এটি হলো সঠিক মত। এরপরে বিনয়ের বাহু আইডি থেকে জানতেছেন স্ত্রী তার স্বামীকে ভাই বলে ডাকতে পারবে কিনা? পারবে, অসুবিধা নেই। ফাহিম মুন্তাশির আপনি জানতে চেয়েছেন আইডি থেকে জিন বা শয়তান কি কাউকে হত্যা করতে সক্ষম? জি, তাদেরকে কষ্ট দিয়ে হত্যা পর্যন্ত করে ফেলতে পারে, এটি বিভিন্ন হাদিস দ্বারাও বোঝা যায়। অতএব জিন বা মানুষ হত্যা করে, অনেক সময় এরা জিন মানুষকে হত্যা করে, এটা হতে পারে দুষ্ট জিন। এহসানুল হক মিলন আইডি থেকে আপনি জানতে চেয়েছেন আমি বিয়ে করতে চাই কিন্তু বাড়িতে বাবা মা এখন বিয়ে দিবে না, এক্ষেত্রে কি করব? দেখুন, বাবা মা যদি বিয়ে না দেন আর আপনি বিয়ে না করলে গুনাহে লিপ্ত হয়ে যাবেন, এরকম কোনো ভয়াবহ পরিবেশে আছেন, তাহলে বাবা মাকে অন্য মানুষদেরকে দিয়ে বোঝাবেন যে তাকে গুনাহ থেকে বাঁচতে সাহায্য না করলে তারা গুনাহগার হবেন। আপনার বিয়ের অ্যাবিলিটি আছে, স্ত্রীর ভরণ পোষণ আপনি দিতে পারেন, তারপরও যদি বাবা মা নিষেধ করেন তাহলে সেটা হবে অন্যায়ভাবে নিষেধ করা, তাদেরকে বোঝানোর চেষ্টা করতে হবে। যদি কোনোভাবে আপনি তাদেরকে বোঝাতে না পারেন তাহলে সেক্ষেত্রে আপনি রোজা রাখবেন এবং সিয়াম পালন করবেন।
এবং আপনি যদি প্রাপ্তবয়স্ক হয়ে থাকেন এবং ভয়াবহ পর্যায়ে চলে যায় তাহলে সেক্ষেত্রে আপনি নিজে থেকেও বিয়ের উদ্যোগ নিতে পারবেন। শ্রাবণী, আপনি জানতে চেয়েছেন স্বামীকে দেখানোর জন্য নেইল পালিশ বা নেইল স্টিকার এবং নকল নখ ব্যবহার করা যাবে কিনা। করতে পারেন, তবে নামাজের সময় আপনার অজুর বিষয়টি আপনি নিশ্চিত থাকতে হবে যে অজুর আগে সে নেইল পালিশ দূর করা এবং আপনার অজুর কোনো ক্ষতি না হয় সে বিষয়টি নিশ্চিত করা, এটি আপনাকে করতে হবে। ফরহাদ ফাহিম জানতে চেয়েছেন বোনদের সম্পত্তির ভাগ যদি ভাইদেরকে বোন দিয়ে দেয় তাকে নেওয়া জায়েজ হবে? হ্যাঁ, বোন যদি সত্যি একেবারে অন্তর অন্তঃস্থল থেকে আল্লাহ তাকে অঢেল দিয়েছেন, অনেক বেশি দিয়েছেন, ভাইদের প্রতি দয়া করে তারা ছেড়ে দেন, নিজে থেকে সেরে নেওয়া যাবে, কোনো অসুবিধা নেই।